নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ তোমাদের সাথে আমি মাসির বাড়ি গৃহপ্রবেশের পুজোর ব্লগ শেয়ার করছি। তো আমরা বাড়িতে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা চলে গিয়েছিলাম মাসির বাড়ি। এখানে পুজো হচ্ছে। গেটের সামনে যে কলা গাছগুলো লাগানো হয়েছিল সেখানেই ঘট স্থাপন করা হচ্ছে পুজোর আগ দিয়ে। তো এই সময়টাতে আমরা ছিলাম না, এই ক্লিপটা আমি নিয়ে নিয়েছি। তো পুজো শুরুর যে মুহূর্তটা সেটাই এটা। গৃহপ্রবেশের পুজোর আগে বাড়ির সামনে যে কলা গাছগুলো লাগানো হয় বাড়ির গেটের সামনে, তো সেখানেই ঘট বসাতে হয়, সেখানেই ঘট বসানো হচ্ছিল। তো এখানে এই যে পুজো প্রায় শেষের দিকে, এই সময়টাতে আমরা পৌঁছেছিলাম, আমি, মা, ভাই। তো পুজো হয়ে গেছে, এখন অঞ্জলি হচ্ছে। যারা যারা উপোস ছিল তারা সকলে অঞ্জলি দেবে, তারই প্রস্তুতি নিচ্ছিল। তো অঞ্জলিও হয়ে গেছে। এখানে চালন, তারপর কলসি, এগুলো রেডি করা হচ্ছিল। কলসি ভর্তি জল ছিল, যেই কলসিটা কোমরে করে নিয়ে মাসিদের নতুন বাড়ির চারপাশে তিনবার ঘুরতে হবে। তাই মাসি বলছিল প্রচুর ভারী কলসি, আমি তো পারবো না। তো এখানে মাসিকে বড় পিসি হেল্প করছিল। আর এখানে মামুন চালন নিয়েছে। এই চালনিটা নিয়ে মামুন বাড়ির চারপাশে তিনবার ঘুরবে, মাসি এই কলসিটা নিয়ে ঘুরবে, আর মামি নিয়েছে মাছটা। এই মাছটা তিনজনে তিনটা জিনিস নিয়ে বাড়ির চারপাশে তিনবার ঘুরে আসবে। তো এখানে সবাই আমরা পেছন পেছন যাচ্ছিলাম, আমরাও পেছনে ছিলাম, সবাই মিলেই ওদের সাথে ঘুরেছি। এটা ছিল আমার বিয়ের পরে প্রথম ফ্যামিলির গেট টুগেদার। এটাই এই প্রথম আমি বিয়ের পরে ফ্যামিলি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। বেশ ভালো লাগছিল। এখানে সবাই যেখানে পুজো হচ্ছিল সেখান থেকে বেরিয়ে নিচে চলে এলো। এবার সবাই চারপাশে ঘুরছে, বাড়ির চারপাশে ঘুরছে। তো এখানে সবাই আছে, যারা যারা আমরা গিয়েছিলাম সবাই ঘুরছিলাম। তো তিনবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আবার যেখানে পুজো হয়েছিল সেখানেই সব জিনিসপত্র নিয়ে রাখা হবে। কলসিটা এত ভারী ছিল যে ছোটো মাসি আর রাঙা মাসি দুজনে মিলে এসে নিয়ে গেল। আর ইনি হলেন আমার মামুনি, মায়ের মেজ বোন। তাই মামুনি বলছিল আমার ফটো কেউ তুললো না, তাই আমি শেষে মামুনির ভিডিও করলাম। এখানে পুজো হয়ে গেছে, এখন পুরোহিত মশাই সব কিছু ঠিক করে নিচ্ছেন। আর এখানে মা বসে পড়েছে সিন্নি মাখতে। যেহেতু সত্যনারায়ণের পুজো হয়েছিল তাই সিন্নি তো থাকবেই, আর সিন্নি মাখার কাজটা দেওয়া হয়েছিল মাকে।
মা এখানে সিন্নি মাখছে আর সবাই গল্প করছে, বড় পিসি নারকেল কুটছে, রাঙামাসি সব পাতাগুলোকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে প্রসাদ দেওয়ার জন্য। আর সেখানে আমিও ছিলাম, আমিও দিচ্ছিলাম সিন্নি থালায়। আর সেজো মাসি মিষ্টি নিয়ে এলো। তো এখানেই এইভাবে পুজোর দুপুরবেলাটা সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে কাটালাম। ফ্যামিলির সবাই একসঙ্গে হলে ভীষণ ভালো লাগে। আর এখানে সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো মাসিরা সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। একদম শেষের দিকে সবার হয়ে গেছে প্রসাদ খাওয়া। এখানে পিসি, মামি, দিদা সবাই মিলে বসে গল্প করছে আর প্রসাদ খাচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। তো প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর এখন সবাই চলে যাব নিচে। নিচে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তো সেখানে সবাই মিলে ভাত সবজি যা যা হয়েছিল সেগুলো খাওয়া দাওয়া হলো।
ওই তো, ওইটাই তো মিনাল ধরেছে যে এখানে কেমন প্রাইমার করেছো, এখানে বেশি আছে। ওই ছেলেটাকে ধরতে হবে যে কেন সাদা হবে, কেমন করে প্রাইমার করেছে।
ব্যাস, এভাবেই দুপুরটা আমরা সবাই মিলে কাটালাম। আর এখানে কিছু পুজোর মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাস এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমার ভিডিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করতেও ভুলো না। আজকের মতো টাটা।